গল্প গানের সুর, গল্প গানের সুর, গল্প গানের সুর।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। কাছে কিংবা দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকেই এসএ টিভির পর্দায় আজকে পহেলা রমজান এই সুন্দর আয়োজনে যুক্ত হয়েছেন। আপনারা দেখছেন WALTON LAPTOP নিবেদিত গল্প গানের সুর। কো স্পন্সর হিসেবে রয়েছে আল আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবির সৌজন্যে। আপনারা যারা যুক্ত রয়েছেন আপনারা নিশ্চয়ই জানেন পবিত্র রমজান আমাদের মাসে একটি মাস আমাদের মাঝে আসে বারোটি মাসের শিক্ষা দিতে। আমরা কতটুকুন রমজানের তাকওয়া গ্রহণ করি সেটি প্রশ্ন থেকে যায়। সুতরাং পুরো মাস জুড়ে আমাদের এই আয়োজনে আপনাদের কাছে পাবো বলে এটি আমাদের বিশ্বাস। এবং আমরা আজকের এই আয়োজনে যুক্ত করেছি বাংলাদেশের ইসলামী সঙ্গীত অঙ্গনের সবচাইতে প্রতীকী যেই মানুষটি আমাদের মাঝে জীবিত রয়েছেন, এখনও ধ্যানে জ্ঞানে সঙ্গীত চর্চা করছেন, উস্তাদ tafazzal hossain khan. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
উস্তাদ, কেমন লাগছে এসে?
খুবই ভালো লাগছে যে এতগুলো সঙ্গীত শিল্পীর মাঝে তুমি আমাকে নিয়ে এসছো, যেখানে
আপনার আপনার দোয়ার বদলতেই, আপনার দোয়া ভালোবাসা স্নেহেই এরা একটা সময় এই মাঠটা, এই সঙ্গীতের জায়গাটা বিচরণ করবে, প্রসারিত করবে। এই জন্যই তো আপনার দোয়া নেওয়ার জন্য আজকের আয়োজন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
আজকে আমরা যে গানটি শুরু করতে চাই, আসছে আবার মাহে রমজান, এই গানটি আপনার লেখা এবং সুর করা। আজকের এসএ টিভির আজকে যে এপিসোড, ফার্স্ট এপিসোডে আমরা আপনি সহ আমরা সবাই মিলে আজকের রোজাকে বরণ করতে চাই সুরে সুরে উস্তাদ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আসছে আবার মাহে রমাদান, ঝরবে রহম দুনিয়ায়। আসছে আবার মাহে রমাদান, ঝরবে রহম দুনিয়ায়। ডাকছে তোরে বারে বারে, ডাকছে তোরে বারে বারে, রাইয়ানের ওই দরজায়। আসছে আবার মাহে রমাদান, ঝরবে রহম দুনিয়ায়। আসছে আবার মাহে রমাদান, ঝরবে রহম দুনিয়ায়। মাগফিরাতের বার্তা নিয়ে আসে রমাদান, এই মাসেতে নাজিল হলো পবিত্র কুরআন। রাশি রাশি নজনে আমত, রাশি রাশি নজনে আমত, প্রভুর করুণা।
আসছে আবার মাহে রমাদান, ঝরবে রহম দুনিয়ায়। আসছে আবার মাহে রমাদান, ঝরবে রহম দুনিয়ায়। ডাকছে তোরে বারে বারে, ডাকছে তোরে বারে বারে,
রাইয়ানের ওই দরজায়।
আসছে আবার মাহে রমাদান, ঝরবে রহম দুনিয়ায়। আসছে আবার মাহে রমাদান, ঝরবে রহম দুনিয়ায়। আল কোরআনের শীতল ছায়ায় জীবনটা সাজাও, মুসিবতে ঝড় তুফানে তারি মদদ চাও। আল কোরআনের শীতল ছায়ায় জীবনটা সাজাও, মুসিবতে ঝড় তুফানে তারি মদদ চাও। পাপের বোঝা জ্বালিয়ে দিতে আইরে ছুটে আয়, মুস্তাকিমের পথে চলার শপথ নিতে আয়। অবারিত সুযোগ নিতে, অবারিত সুযোগ নিতে
সিয়াম ডেকে যায়।
প্রিয় দর্শক, নতুন করে নতুন মাত্রা যোগ হয়েছে এই গানে, যে এই রমাদানের যেই গুরুত্ব এবং যেই ফিলিংস, যেই অনুভূতি, এটি এই গান আমাদের সবাইকে জাগ্রত করেছে। আল্লাহর রহম ঝরছে এই মাসে, আমরা শুধু সেটিকে হাসিল করে নেওয়াটাই আমাদের দায়িত্ব। আপনারা দেখছেন আজকের এই সুন্দর আয়োজনে WALTON LAPTOP নিবেদিত গল্প গানের সুর কো স্পন্সর হিসেবে রয়েছে আল আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি, বিআরবি সৌজন্যে। আমরা সুন্দর সুন্দর আয়োজন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এবার একটু ছোট্ট বিরতির পর্ব, এরপরে ফিরে এসে আরো সুন্দর আয়োজন থাকবে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন।
গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও দেখা হচ্ছে এসএ টিভির এই আয়োজনে। এটি আমাদের অনেক ভালো লাগা, কারণ বিরতির পরও আপনার অপেক্ষার প্রহর গুনছেন, কারণ কোন সুন্দর আয়োজন নিয়ে আমরা হাজির হয়েছি। ছোট বড় কিশোর সকল শ্রেণীর মানুষের ইসলামী সঙ্গীতের নির্যাস অন্তরে থাকা জরুরি, নইলে সেখানে অপসংস্কৃতি ভিড় জমাবেই। চলুন আমরা কিশোর শিল্পী তাজিবুলের কণ্ঠে শুনে আসি ঠিক সেরকম একটি রাসূলের প্রেমে শানিত হওয়ার একটি গান।
হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরে নয়। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়। এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরে নয়। কত আশিক যায় মদিনায়, তব রোজায় আতহায়। কত আশিক যায় মদিনায়, তব রোজায় আতহায়। এ গরিবের আরজি শোনো, মোরে খাবে দেখা দাও না। হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরে নয়।
উস্তাদ, আমরা জানি যে নাতে রাসূল আপনার বিশ্ববিখ্যাতই বলবো, বাংলা ভাষাভাষী মানুষের হে রাসূল বুঝি না আমি রেখেছো বেঁধে মোরে কোন সুতোয় তুমি। এই যে রাসূলের শানে অনেক গানগুলো লিখতে গিয়েও আমরা অনেক সময় বিভিন্ন সময় দেখি যে একটু সাংঘর্ষিক হয়ে যায়। এই ব্যাপারে গীতিকার, সুরকার যারা আমরা গান করছি, আমাদের জন্য আপনার কোনো মেসেজ?
তো স্পষ্ট আল্লাহ কোরআনে এবং রাসূল নিজেও, যেটি আমাদের রাসূলের ব্যাপারে তো আমরা খুবই স্পর্শকাতর, তার প্রতি যে আমাদের মহব্বত ভালোবাসা, কিন্তু একটু যদি আমরা অসতর্ক হই তাহলে কিন্তু মনের অজান্তেই কিন্তু একটু, আমি কিছুদিন আগে একটা খুব বিখ্যাত একজন উর্দু শায়েরের একটা আমাদের আমাদের এক ভাই অনুবাদ করে গাইছে, সেখানে যে অসহায়ের হৃদয়ে যে গোপনে করেন সাওয়ার, আল্লাহ রসুল তো আর সাওয়ার করার কোনো সুযোগ নাই, তিনি আমাদের মতো মানুষ ছিলেন, উনি চলে গেছেন।
জি জি জি
এইভাবে আমি এটা একটা সিম্পল একটা উদাহরণ বললাম যে আমাদের আরও অনেক অসংখ্য এরকম, বিশেষ করে এখন অনেক সতর্ক হয়েছে আমাদের স্কলাররা এই ব্যাপারে খুবই সিরিয়াস হওয়াতে আলহামদুলিল্লাহ আশা করি সামনে আমরা আরও সতর্ক হব।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা এভাবেই যে আল্লাহ রাসূলকে আমরা অনেক সময় প্রেজেন্ট করি, তা আমাদের লেখনির ভেতরে তাকে এমনভাবে মানে আল্লাহর সঙ্গে কানে মানে পাশাপাশি দাঁড় করিয়ে অনেক সময় আমরা শিরক করে ফেলছি। নাতে রাসূলের ভেতরে বড় ধরনের প্রবলেম থাকে, এই জায়গায় আমরা এটা ইনশাল্লাহ সতর্ক থাকবো, সবাইকে সে আহ্বান করছি। আমরা আবারও ছোট্ট সোনামণি আমাদের ফাইরুজার কণ্ঠে আরেকটি গান শুনবো।
এমন আশিস দাও আমারে খোদা দয়াময়, তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। এমন আশিস দাও আমারে খোদা দয়াময়, তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। যে পথে শুধু কাটায় ভরা, যেথায় তুমি দাও না ধরা, যে পথে শুধু কাটায় ভরা, যেথায় তুমি দাও না ধরা, সে পথ চেনার আলো যেন, সে পথ চেনার আলো যেন প্রাণে জেগে রয়। তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। আমার সকল কাজের মাঝে তোমায় খুঁজি সকাল সাঝে, আমার সকল কাজের মাঝে তোমায় খুঁজি সকাল সাঝে। সুন্নতেরা সুলে যত, সুন্নতেরা সুলে যত করি আমি জয়। তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। এমন আশিস দাও আমারে খোদা দয়াময়, তোমার কালাম জপে জপে মরণ যেন হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এভাবেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের ফরিয়াদ থাকতে হবে। সকল কিছু চাওয়া পাওয়ার ঊর্ধ্বে আমাদের রবের কাছে প্রার্থনা করতে হবে। আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান গল্প গানের সুর। টাইটেল স্পন্সর হিসেবে রয়েছে ওয়ালটন ল্যাপটপ এবং কো স্পন্সর হিসেবে রয়েছে আল আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি। আমরা ছোট্ট একটু বিরতিতে যাচ্ছি, বিরতির পর ফিরে এসে আরো সুন্দর আয়োজন থাকবে, ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন।
গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর আমরা আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান গল্প গানের সুরে। এই আয়োজনে টাইটেল স্পন্সর হিসেবে রয়েছে ওয়ালটন ল্যাপটপ, কো স্পন্সর হিসেবে রয়েছে আল আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি। আমরা এবারে ছোট্ট সোনা, অর্থাৎ আমাদের ঘরে যেই শিশুগুলো রয়েছে তাদেরকে অনুপ্রেরণা যোগানোর জন্য আমরা ছোট্ট সোনা খাদিজার কণ্ঠে শুনব চমৎকার একটি গান।
তোমরা আল্লাহর কোন কোন নেয়ামত করবে অস্বীকার, তোমরা আল্লাহর কোন কোন নেয়ামত করবে অস্বীকার। যেখানেই তাকাবে দেখবে শুধু তার নেয়ামত সম্ভার। তোমরা আল্লাহর কোন কোন নেয়ামত করবে অস্বীকার? যিনি তোমাদের শিক্ষা দিয়েছেন আল কোরআন, কথা বলবার শক্তিও তিনি করেছেন দান। সমস্ত সৃষ্টি তার স্মরণে রয়েছে মশগুল, কেবলই মাত্র মানুষই তাকে চিনতে করে ভুল। তার করুণা তার করুণা ঘিরে আছে পৃথিবীর চারিধার। তোমরা আল্লাহর কোন কোন নেয়ামত করবে অস্বীকার? তোমরা আল্লাহর কোন কোন নেয়ামত করবে অস্বীকার? আকাশের পর্দা চিরে বৃষ্টি নামে তার ইশারায়, খুঁটিহীন ওই আকাশ ভরে দেয় ছায়ায় ছায়ায়। চামড়ার মতো ফেটে যাবে ওই আকাশটা একদিন, পৃথিবীর সব কিছু একদিন হয়ে যাবে বিলীন। তার হুকুমে তার হুকুমে দেওয়া হয় যদি শুধু এক ফুৎকার। তোমরা আল্লাহর কোন কোন নেয়ামত করবে অস্বীকার?
প্রিয় দর্শক, এই যে ছোট্ট সোনাটা, তোমরা আল্লাহর কোন কোন নিয়ামত করবে অস্বীকার, যার ছোট্ট কচি কণ্ঠে আল্লাহর প্রতি গভীর প্রেম, ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, কত সুন্দর উক্তি এবং বাণী। উস্তাদ, আমরা এই বয়সে গান করিনি, গান বুঝিনি, গান শিখিনি, ওরা আজকে টেলিভিশনের মানে প্রোগ্রামে এসে গান করছে। ইসলামী সংস্কৃতির এই যাত্রাকে আপনি কিভাবে দেখছেন?
এটি তো আসলে সেই অপরিসীম মহাপ্রভুর যে কুদরত ছাড়া কিছু বলা যায় না, যে এত চক্রান্ত সারা দুনিয়াব্যাপী ইসলামের বিরুদ্ধে হচ্ছে, এর ভিতরেও কিন্তু ইসলামের পুনর্জাগরণ অপ্রতিহত গতিতে এগিয়ে চলছে। শত ষড়যন্ত্রের ভিতরেও আমাদের সন্তানদের হাতে যে এখন যে আমরা এ আমাদের নতুন প্রেক্ষাপট, নতুন দেশে নতুন স্বাধীনতার পর ইসলামের যেন আরেক ধাপ নতুন একটি জাগরণ আলোড়ন তৈরি হয়েছে, আলহামদুলিল্লাহ।
জি জি, আলহামদুলিল্লাহ। নতুন বাংলাদেশে নতুন চেতনা, নতুন জাগ্রত অনুভূতি নিয়ে চলছে এই প্রজন্ম। কবি মতিউর রহমান মল্লিকের সেই চিরচেনা সুর, বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রাসূল, যেই গানটি আজকের এই পর্বে শুরুতে আমরা উস্তাদের গান দিয়ে শুরু করেছি, শেষে কবি মতিউর রহমান মল্লিকের চিরচেনা সুর দিয়ে আমরা সবাই আজকে সেই পরিবেশন করছি সেই গানটি।
বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রসুল, হে রসুল।
বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রসুল, হে রসুল। আমার কণ্ঠে কণ্ঠ মেলায়, আমার কণ্ঠে কণ্ঠ মেলায় তোমার আশিক কুল, তোমার আশিক কুল। হে রসুল, বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রসুল, হে রসুল। তোমায় ছাড়া অন্য কারো নেতা মানি না, না না, তোমার জন্যে সয়ে যাব সকল বেদনা। তোমায় ছাড়া অন্য কারো নেতা মানি না, তোমার জন্যে সয়ে যাব সকল বেদনা। সেই সে শপথ নিতে আমরা, সেই সে শপথ নিতে আমরা এই মাঠে মশগুল, এই মাঠে মশগুল। হে রসুল, আমরা তোমায় ভালোবাসি, নজির যে তার কত। রক্ত দিলাম সাগর সাগর, মানিক শত শত। তোমার পথে এগিয়ে যাব, পিছপা হব না, না না, শহীদি খুন আর তো বৃথা যেতে দেব না। তোমার পথে এগিয়ে যাব, পিছপা হব না, শহীদি খুন আর তো যেতে দেব না, এই শপথ আঁকড়ে আছি, এই শপথ আঁকড়ে আছি, নড়ব না এক চুল, নড়ব না এক চুল।
প্রিয় দর্শক, বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রাসূল, এই চমৎকার গানটি দিয়ে আজকের পর্বটি আমাদের এখানে শেষ হচ্ছে। তবে আগামীকাল একই সময় একই চ্যানেলে এসএ টিভির পর্দায় WALTON LAPTOP নিবেদিত গল্প গানের সুর কো স্পন্সর হিসেবে রয়েছে আল আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবির সৌজন্যে। আজকে এ পর্যন্তই। দেশ এবং প্রবাসের সকল মানুষকে আগামীকালকে এই অনুষ্ঠানে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন।
গল্প আর কত সুর দিয়ে দূর করি যত ব্যথা বিদুর, জীবনের গল্প আর কত সুর দিয়ে দূর করি যত ব্যথা বিদুর।
আল্লাহ হাফেজ।
আগামীর দিন গুলি সম্ভাবনার তরে জানান দেবে দূর হতে বহুদূর। গল্প গানের সুর, গল্প গানের সুর, গল্প গানের সুর।